Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বলবো, দেখুন আমাদের পঁচিশ সাল দু হাজার যেমন গেছে, কিন্তু এখন আমাদের ভাবতে হবে যাতে আমাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে এবং যাতে আমরা ভালো থাকতে পারি। তবে আমি আজকে প্রথমেই বলছি আপনাকে বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির লোকেরা কেমন হয়? তারা একটু জেদি হয়, ক্রোধী হয়, একগুয়ে টাইপের এক কথায়। কিন্তু এরা সাংসারিক জীবনে ভীষণ গুছিয়ে কাজ করতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে রান্নাটা করবে এবং ক্রিয়েটিভ লাইনে সে আঁকা হোক, গান হোক, নানা রকম ক্রিয়েটিভ লাইনে তারা দক্ষতা দেখাতে পারে। আপনারা বিশ্ব জয় করবেন, মহা পরিবর্তন আসবে আপনাদের জীবনে। যারা বিশ্ব জাতক জাতিকারা, জানুয়ারি থেকে জুলাই আপনারা একাধিকভাবে অর্থ উপার্জন করতে পারবেন, একাধিক উপায়ে অর্থ উপার্জন করতে পারবেন জানুয়ারি থেকে। আবার কর্মক্ষেত্রে জটিলতা কমে যাবে আপনাদের। যে আপনারা কর্ম করছিলেন সেই কর্মের মধ্যে নানা রকম সমস্যা দেখা দিয়েছিল, সেগুলো কিন্তু আপনারা এখন থেকে সেগুলো কমতে শুরু করবে। যারা চাকরি হারিয়েছেন তারা চাকরি পাচ্ছেন না, হাহাকার করে ঘুরে বেড়াচ্ছেন। আজকালকার বাজারে একটা চাকরি না থাকলে মানুষের অবস্থাটা কি হয় সেটা তো সবাই বোঝে, কিন্তু এইবার আপনারা চাকরি পেয়ে যাবেন যা আপনারা পাচ্ছিলেন না। এই বছর যাদের বিবাহের বাধা, কিছুতেই বিয়েটা হচ্ছিল না, অনেক চেষ্টা করছিলেন, আপনাদের কিন্তু বিয়ের যোগাযোগ এসে যাবে এবং সেটাকে আপনারা কাজে লাগাবার চেষ্টা করবেন। সমাজে মান সম্মান আপনার বেড়ে যাবে আগের থেকে। আপনার কোনো মামলা যদি থেকে থাকে, কোনো কারণে হয়তো আপনি দোষী না, তাও আপনাকে সেই মামলার মধ্যে জড়িয়ে পড়তে হয়েছে, সেই মামলা থেকে কিন্তু আপনারা এইবার বেরিয়ে আসতে পারবেন, সফলতা পাবেন, হ্যাঁ মামলা থেকে মুক্তি পাবেন। আবার ধর্মে আপনার মন আসবে, আপনি ধার্মিক, এমনিতেই ধার্মিক মানুষ আপনারা, কিন্তু আপনাদের ধর্মে এখন আরো বেশি মন বাড়বে। এবং কর্মে কিন্তু আপনাদের এতদিন যে উন্নতি হচ্ছিল না, প্রমোশন হচ্ছিল না, সেই জায়গা থেকে আপনারা কিন্তু প্রমোশনটাও পেয়ে যাবেন। নতুন গাড়ি বাড়ি যদি কিনতে চান সেটাও আপনারা কিনতে পারবেন, সম্পত্তি কিনতে পারবেন। আপনাদের কর্মে কর্মের ক্ষমতা বেড়ে যাবে, কর্মক্ষেত্রে পদোন্নতি হবে এবং মানসিক চাপ কমে যাবে। নতুন ব্যবসা যদি শুরু করতে চান, অনেক দিন ধরে চেষ্টা করছেন একটা নতুন ব্যবসা করবেন, কিছুতেই পাচ্ছেন না, এইবার কিন্তু আপনার সেই নতুন ব্যবসার জায়গাটা শুরু করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালোই যাবে। জীবনে ঝামেলা ছিল যা আটকে ছিল যেসব ঝামেলা, সেই সব ঝামেলা কিন্তু আপনাদের দূরীভূত হয়ে যাবে। পারিবারিক সুখের জায়গাটা কিন্তু ভালো থাকবে, পারিবারিক জীবনটা। এবং প্রিয়জনদের থেকে আপনারা ভালো বুদ্ধি পাবেন এবং প্রিয়জনদের আপনারা ভালোবাসা পাবেন। হ্যাঁ, এবং আপনার জীবনে কিন্তু দায় দায়িত্ব বৃদ্ধি পাবে, সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এবং আপনারা যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, যারা ধরুন আঁকা, গান, নাচ এই সব ক্ষেত্রে কিন্তু তাদের উন্নতি হবে, বিদেশ যেতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে একটু মনোযোগ দিতে হবে, পড়াশোনায়ও কিন্তু মোটামুটি ভালোই রেজাল্ট হবে, স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।